CTET অর্থাৎ কেন্দ্রীয় যে বিদ্যালয়গুলো আছে, শিক্ষানিকেতনগুলো আছে, সেইখানটায় শিক্ষক নিয়োগ কিন্তু শুরু হলো। তোমাদের আজকের এই আবেদনে যেটা তোমাদের বেসিক জানার দরকার আছে, যেটা আমি বরাবরই কিন্তু আগেকার ভিডিওতে দিয়ে দিয়েছি, বেসিক অর্থাৎ প্রত্যেক জনা যখন নোটিফিকেশনটা দেখে সেখানে যেহেতু ল্যাঙ্গুয়েজ ইংলিশে থাকে, যেহেতু বুঝতে একটু অসুবিধার জন্য অনেক জনা এড়িয়ে চলে যায়, আমি সেই জায়গাটা তোমাদের সামনে কিন্তু একদম সুন্দরভাবে তুলে ধরছি। তোমাদের আবেদন ফি কত, কিভাবে তোমরা আবেদনটা করছো এবং তোমাদের যোগ্যতা কি লাগছে, ডকুমেন্টস কি কি লাগছে, আদার্স যত রকমের তোমাদের বেসিক যে নলেজগুলো দরকার আছে সেইগুলো তোমাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখার আগে তোমাদের কিন্তু বোঝার দরকার আছে, নচেত দেখে সেরকম কিছু লাভ হবে না। ডিটেলসে বলে দিচ্ছি যে তোমাদের কি কি ক্যারিকুলাম রয়েছে, চলো দেখে। তো আজকে তোমাদের পরিষ্কার করে বলে দিচ্ছি যে তোমাদের যে কেন্দ্রীয় শিক্ষা বিদ্যালয়ে যে শিক্ষক নিয়োগ শুরু হয়েছে সেখানে তোমাদের আবেদন শুরু হচ্ছে ক তারিখে? 17ই সেপ্টেম্বর তোমাদের 2024 আবেদন কিন্তু স্টার্ট হচ্ছে, অর্থাৎ অলরেডি হয়ে গেছে। এবার শেষ হচ্ছে কবে? 16ই অক্টোবর 2024। মনে করো এক মাস তোমাদের হাতে কিন্তু সময় আছে। এরপর চলে যাচ্ছে তোমাদের বয়স সীমা, না 18 বছর ঊর্ধ্বে হলেই হচ্ছে, তার নিচে দরকার নেই, তার ওপরে হতে হবে। এরপরে তোমাদের পেপার 1 আর পেপার 2, এই দুটো সেক্টরে তোমাদের এক্সাম হবে, পেপার 1 আর পেপার 2। পেপার 1 মানে কি? পেপার 1 মানে হচ্ছে যেখানে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাসের যে তোমাদের এক্সামটা হয় সেটা পেপার 1। কেউ যদি ষষ্ঠ অষ্টম শ্রেণীর পড়ানোর যোগ্যতা থাকো তাদের হচ্ছে পেপার 2। অর্থাৎ এই দুটো পেপারে তুমি পরীক্ষা দিতে পারবে বা তুমি যে কোনো একটা দিতে পারবে, কোনো অসুবিধা নেই। এরপরে চলে যাচ্ছি, তোমাদের দেখিয়েও দিচ্ছি আমি, চিন্তা নেই। এরপরে তোমাদের যাচ্ছি নেক্সট আবেদন ফি। তোমাদের আবেদন ফিটা কত লাগছে? প্রথমে তোমরা করছো অনলাইন মোডে আবেদন করছো। আবেদন ফিটা তোমাদের যেটা লাগছে, অর্থাৎ তোমাদের যে সাইট রয়েছে এটা যে ctet.nic.in, এই সাইটটায় গিয়ে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া শুরু করবে। এবং আবেদন প্রক্রিয়া করার সময় যে ফিটা তোমাদের লাগছে এবং ডকুমেন্টস কি কি লাগছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আবেদন করার সময় যে ফিটা তোমাদের লাগছে সেটা হচ্ছে জেনারেল যারা আছে তাদের 1000 টাকা লাগছে এবং যারা সংরক্ষিত রয়েছে অর্থাৎ রিজার্ভ যারা রয়েছে তারা কিন্তু তোমাদের 500 টাকা লাগছে। অর্থাৎ এইখানটা পেমেন্টটা ভালো করে বুঝবে, যারা শুধুমাত্র প্রথম থেকে পঞ্চম অর্থাৎ পেপার 1টায় পরীক্ষা দেবে তাদের ফিটা লাগছে 1000 আর 500-র মধ্যে। যদি তোমরা দুটোতেই দিতে চাইছো তাহলে 1000 হয়ে যাচ্ছে 1200 আর 500 হয়ে যাচ্ছে 600। এই হচ্ছে তোমাদের আবেদন ফি। দুটো দিলে কিন্তু তোমাদের 200 100 করে বাড়ছে, ব্যাস আর কিছু না। এরপরে ডকুমেন্টস কি লাগছে সেটা তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, ডকুমেন্টস কি কি লাগছে কারণ বলার দরকার নেই, দেখে নাও। এরপর তোমাদের পরীক্ষার দিন অর্থাৎ পরীক্ষার ডেট হচ্ছে 1/12/2024, অর্থাৎ বুঝতে পারছো ডিসেম্বরের 1 তারিখ তোমাদের পরীক্ষা, যেদিনটা রবিবার পড়ছে সানডে, সেদিন তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে। এরপরে তোমাদের যোগ্যতা চলে আসছে, যোগ্যতায় এটাই তো মানে আমাদের এটাই সব থেকে আগে দরকার। যোগ্যতা তোমাদের কি লাগছে, যদি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী যদি পড়ানোর জন্য তুমি অ্যাপ্লাই করতে থাকো বা করো, তাহলে তোমার কিন্তু 50% নাম্বার লাগছে, 100% কিন্তু 50% তোমার নাম্বার লাগছে। এবার তোমাদের কিন্তু যেটা করা থাকতে হচ্ছে সেটা হচ্ছে ডিএলএড করা থাকতে হবে তোমাদের। তোমাদের ডিএলএড যদি করা থাকে তাহলে কিন্তু তোমরা প্রথম থেকে পঞ্চম শ্রেণী কিন্তু 50% শতাংশ নাম্বার নিয়ে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারছো। আর যারা কিন্তু ওই ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী ক্লাস করাতে চাইছো, যারা ওই পেপার 2টাকে এক্সাম দিতে চাইছো, তাদের কিন্তু ওই 50% নাম্বার লাগছে, কিন্তু তোমাদের করতে হচ্ছে বিএড করতে হচ্ছে। ওকে, কি পাস সে তো তোমরা দেখে নিয়েছো, কিন্তু তোমাদের সেটাতে এত পার্সেন্ট নাম্বার লাগছে এবং ডিএলএড আর বিএড। ডিএলএড কিসে লাগছে? প্রথম থেকে পঞ্চম শ্রেণী যদি তুমি পেপার 1 পরীক্ষা দাও, আর যদি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পেপার 2 পরীক্ষা দিতে চাও তাহলে তোমার বিএডটা লাগছে। ওকে, ব্যাচেলর অফ এডুকেশন, এই কোর্সটা তোমাকে কিন্তু করতে হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের বেসিক, জাস্ট তোমাদের বলে দিলাম যে এই কটা তোমাদের জানতেই হতো, বেসিকটা তোমাদের বলে দিচ্ছি। এবার তোমরা দেখে নাও, তোমাদেরকে প্রপারলি আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা কোথায় কি করছো, ডকুমেন্টস কি লাগছে বা যেগুলো বাকি আছে পরিষ্কার করে চলো দেখিয়ে দিই। হলো না হলো সেটার পরের ব্যাপার, ফিল আপটা কিন্তু তারা করে দিচ্ছে। তো এইভাবে কিন্তু ফিল আপ করার সংখ্যাটা বাড়ে বা কোথাও কমে। চলো পরের কথা। প্রথমে হচ্ছে দেখতেই পাচ্ছ তোমাদের এইখানে যে আলোচনা করা হয়েছে, যে এই যে জায়গাটা তোমাদের আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে যে তোমাদের পেপার 1টা রয়েছে, সেই পেপার 1 পরীক্ষা দিতে গেলে তোমাদের কি করতে হচ্ছে, পদের জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো Central Board of Secondary Education. প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষক অথবা শিক্ষিকা পদের আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে ন্যূনতম 50% নাম্বার কিন্তু উচ্চ মাধ্যমিকে পাস করতে হবে। আর একই সঙ্গে প্রার্থীকে 2 বছরের ডিএলএড পরীক্ষায় প্রশিক্ষণ কোর্সে উত্তীর্ণ থাকতে হবে, অর্থাৎ এই কোর্সটা তার করা থাকতে হবে। ওকে, আচ্ছা, এরপরে অপরদিকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক অথবা শিক্ষিকা পদে যদি আবেদন করতে চাও তাহলে তোমাকে অবশ্যই বলছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে তোমাকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করতে হবে, অর্থাৎ তোমাকে কিন্তু কি করতে হবে, স্নাতক ডিগ্রি করতে হবে এবং সেখানে তোমার বিএড প্রশিক্ষণ থাকতে হবে, স্নাতক এবং বিএড প্রশিক্ষণ থাকতে হবে, সেখানে কিন্তু তোমাদের নাম্বার থাকতে হবে 50% নাম্বার থাকতে হচ্ছে। এরপরে তোমাদের চলে যাচ্ছি এইখানটায় পরিষ্কার করে দেখে নাও যে তোমাদের বয়স সীমা, বয়স সীমা কি বলছে না, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা পদে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীদের বয়স ন্যূনতম 18 বছরের ঊর্ধ্বে হতে হবে, অর্থাৎ এখানে কোনো বয়সের লিমিট নেই, তুমি 18 বছরের ঊর্ধ্বে তোমাকে প্রথম হতেই হচ্ছে প্রথম প্রায়োরিটি। এরপর চলে যাচ্ছি নিচে, দেখো তোমাদের সিলেবাস বলছে দুটি আলাদা বিভাগের শিক্ষক নিয়োগের জন্য দুটি আলাদা সিলেবাসের পরীক্ষা আয়োজিত হয় এই নিয়োগের জন্য। তো বলছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে পেপার 1 আর ষষ্ঠ থেকে অষ্টম হচ্ছে পেপার 2। সিলেবাসটা দেখো নিচে টেবিল করে দেওয়া আছে, পরিষ্কার করে কি দেওয়া আছে দেখতেই পাচ্ছ।
যে তোমাদের দেওয়া আছে যে CTET paper 1 পরীক্ষার সিলেবাস ও নম্বর বিভাজন কি আছে না, শিশুর বিকাশ এবং শিক্ষাবিদ্যা, এই জায়গা থেকে তোমাদের 30টা প্রশ্ন হবে 30 নম্বরের। গণিত থেকে 30টা হবে, পরিবেশ বিদ্যা থেকে 30টা, ল্যাঙ্গুয়েজ পেপার ভাষা 1 থেকে হচ্ছে তোমাদের 30, ল্যাঙ্গুয়েজ পেপার ভাষা 2 অর্থাৎ সেটা ইংলিশ হতে পারে বা যে কোনো হতে পারে, সেখান থেকে 30, এরকম করে তোমাদের মোট CTET paper 2 এখান থেকে তোমাদের এটা কিসের জন্য, এটা হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টমতে যারা মানে ওই শিক্ষক পদের জন্য যারা আবেদন করতে চাইছে তাদের সিলেবাস হচ্ছে এটা, যে তোমাদের শিশু বিকাশ শিক্ষাবিদ্যা থেকে 30টা, গণিত সামাজিক বিজ্ঞান থেকে 60, ল্যাঙ্গুয়েজ পেপার 30, ল্যাঙ্গুয়েজ পেপার ভাষা 30, 150, এখানেও কিন্তু সেম। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস। সিলেবাসের পর তোমাদের আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করছো না, এই পদটির ক্ষেত্রে অনলাইনে আবেদন জানানোর ক্ষেত্রে প্রার্থীদের ctet.nic.in ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে প্রথমে নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে আগ্রহী প্রার্থীকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর অ্যাপ্লাই ফর CTET অর্থাৎ CTET December 24 অপশনে ক্লিক করে অনলাইন আবেদন পেজটি খুলতে হবে। যে পেজটা খুলে যাচ্ছে ধরো সঠিকভাবে পূর্ণ করার পর সেই পেজটাকে ডকুমেন্টস তোমার যত আছে আপলোড করে দিয়ে প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে অ্যাপ্লিকেশন যে আবেদন ফি তো তোমাদের বলে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা আবেদন ফি, এই হচ্ছে তোমাদের আবেদন ফি, দেখতেই পাচ্ছ, পরিষ্কার করে দেখে নাও। এবং এই আবেদন ফি এর পর দেখো তোমাদের ডকুমেন্টস কি লাগছে, দেখো প্রয়োজনীয় ডকুমেন্টস কিনা, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, আধার, ভোটার কার্ড, পাসপোর্ট ছবি আর পরিষ্কার সাদা কাগজে করা স্বাক্ষর। তো এই হচ্ছে তোমার শিক্ষকতা যোগ্যতা প্রমাণপত্র, মানে কি না তোমার বিএলএড বা ডিএড, এই যে জিনিসগুলো আছে তোমার বিএড তারপর ডিএলএড, এই যে যেগুলো আছে এই শিক্ষকতার যোগ্যতা প্রমাণপত্র দিতে হচ্ছে, বয়স, Aadhaar card, voter card, passport size photo আর পরিষ্কার সাদা কাগজে করা একটা স্বাক্ষর বা সই। এই ডকুমেন্টসগুলো দেওয়ার পর তোমরা কিন্তু দেখে নাও শেষ তারিখ, লাস্ট হচ্ছে আবেদনের শেষ তারিখ কি আছে না, এই নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অনলাইন পদ্ধতিতে আবেদন নথিভুক্ত করার এবং আবেদন ফি জমা করার শেষ তারিখ হলো 16ই অক্টোবর 2024।